বস, সুরঙ্গ খুইরা আমগো যে ব্যাংক লুট করার কথা ছিল, ওটা মিখাইলের লোকজন লুট করে ফেলাইছে। এই বিষয়টা আমি, আপনি আর আপনার ম্যানেজার জানতো। আমগো মধ্যে এই প্ল্যানটা কেউ লিক করছে।
তোর মতো 72,000 বান্দর পন্দায় আমি।
আমি করি নাই, আমার কথাটা বিশ্বাস করেন মাসুদ ভাই।
আমার জীবনে বেঈমানের কোনো জায়গা নাই। আমার জীবনে, আমার জীবনে। মিকাইল, ওইটা আমার টাকা, টাকা কেউ নিতে পারবো না। গায়ে জায়গায় সাদা করে দিব, ঘুমাইতে পারবি না। আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।